নমস্কার, সকলকে জানাই ফ্রেন্ডস মিডিয়ার পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে চলে এসেছি কাঁকুড়গাছির ইয়াংস্টার ক্লাবে, ওনাদেরকে আজকে প্রাইজ দিয়ে সম্মানিত করতে। ওনাদের কাছে যাব যে আপনাদের আজকে কেমন লাগছে শ্যামা সেরা শিরোপার তরফ থেকে প্রাইজ পেয়ে।
খুবই আনন্দিত আমরা। আমাদের প্রয়াস এটা চলছে আগামী গত চার বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি। এবছর আমরা খুবই আনন্দিত, কারণ হচ্ছে এবছর আমরা পুজোটাকে একটু অন্যরকমভাবে দেখেছি। আমাদের এবছরের থিম কালীকথা নিয়ে, মায়ের রূপ নিয়ে, মায়ের পূজা অর্চনা নিয়ে আমাদের এবছরের থিম করেছি। আমরা এতটাই খুশি যে নানান রকম জায়গা থেকে আমরা শর্ট লিস্ট হয়েছি, প্লাস শুধু শর্ট লিস্টেড নয়, প্লাস অনেক জায়গা থেকে আমরা প্রাইজ পেয়েছি। আমরা খুব আনন্দিত।
যাবো অন্য সদস্যদের কাছে যে তাদেরও কেমন লেগেছে, তুমি যদি কিছু বলে।
এটা একটা গর্বের বিষয়, কারণ আপনারা সবাই জানেন যে এই যে প্যান্ডেলটা আপনারা তৈরি করেছেন, এখানে কোনো নামি দামি শিল্পী দিয়ে আমাদের এটা তৈরি করা হয়নি, এটা পুরোটাই আমাদের মেম্বারদের দ্বারা সৃষ্টি। ফলে এরকম ধরনের একটা সম্মান পাওয়া সবার পক্ষেই একটা গর্বের ব্যাপার। আর বিশেষ করে আমাদের সবাই সদস্য এবং এই যে দেখছেন বাচ্চারা রয়েছে, মহিলারা রয়েছে, এনারা প্রত্যেকেরই কন্ট্রিবিউশন সমানভাবে রয়েছে। এনারা প্রত্যেকেই কিন্তু হয়তো ওনারা ক্যামেরায় নেই, কিন্তু ওনারা সবসময় আমাদের সঙ্গে আছে। ফলে এটা আমাদের কাছে অবশ্যই একটা সম্মানের ব্যাপার এবং গর্বের ব্যাপার। এটা আমাদেরকে আরও এগিয়ে যেতে আরও ভীষণভাবে সাহায্য করবে আগামী বছরগুলো। আর আপনাদের কাছে আবেদন, আপনারা প্রত্যেক বছর এইভাবে আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসবেন, এটাই আপনাদের কাছে।
এখানে এই সাবজেক্ট সাবজেক্ট কে চুজ করলো, মানে
আমাদের এই যে পুরো ভাবনাটাই হচ্ছে সৌমেন ঘোষ এবং পুরো পরিকল্পনা ওর, এবং কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা বা পরিকল্পনা অনুযায়ী চলাটা, এটা বাকিটা আমরা সবাই মিলে এটাকে কমপ্লিট করি। কিন্তু পুরো ভাবনা, ঠাকুরের চিন্তা ভাবনা পুরোটাই ওর কৃতিত্ব আছে। ছবিগুলো যেগুলো আঁকা দেখছেন সেগুলো ওরই আঁকা, বাচ্চাগুলো ঘটের মধ্যে যে আঁকাগুলো আছে সেগুলো বাচ্চারা সব এঁকেছে। বাকিটা আমাদের যে সদস্যবৃন্দরা আছে তারা সবাই মিলে করেছে। ফলে এটা আমাদের কাছে অবশ্যই একটা গর্বের বিষয়। ধন্যবাদ।
তো নেক্সট ইয়ারের প্ল্যান হয়ে গেছে অলরেডি? একদম নেক্সট ইয়ারের প্ল্যান হয়ে গেছে।
অবশ্যই, একদম।
আমরা আর কয়েক মাস পরেই আমাদের ভিডিও, আমাদের ব্যানার আমরা ছাড়বো, সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের পরের বছরের থিম কি হবে, কি নিয়ে চিন্তা ভাবনা করছি, সেটা সবার কাছে আমরা পাবলিশ করবো।
বাহ, তাহলে আপনারা শুনে নিলেন যে তাদের কেমন লাগলো, তারা আজকে প্রাইজ পেয়েছে। তাহলে আবারও দেখা হচ্ছে পরের বছর দু হাজার ছাব্বিশ ইয়াংস্টার ক্লাবের সাথে। আর ফ্রেন্ডস মিডিয়ার পক্ষ থেকে জানাই আরেকবার শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। Thank you.
পুজোয় এসেছি, যে পুজোতে আমরা অনেকগুলো পুজোতে ঘুরি কলকাতায়, আমরা তাদেরকে সম্মানিত করি। তো আমরা সবসময় জানেন আমরা শারদ সেরা শিরোপা করি, শ্যামা সেরা শিরোপা করি। তো আমাদের সবসময় টার্গেট থাকে যে যারা শিল্পী তাদেরকে কোথাও না কোথাও একটা মান প্রদান করা। তো আমরা কলকাতার এমন একটা প্যান্ডেলে এসেছি যে প্যান্ডেলে তাদের যে সদস্য এবং সদস্যরা আছেন তারা এই প্যান্ডেলটাকে পুরোপুরি প্রিপেয়ার করেছেন নিজেদের হাতে। তো এটা একটা অসাধারণ কর্মকাণ্ড, ওনারা কিন্তু পুরো ব্যাপারটাকেই কভার করবার চেষ্টা করেছেন। তো দাদা, এই ব্যাপারে আপনার পাড়ার যারা সদস্য এবং সদস্যদের আছেন তাদের যে এই উৎসাহের এত ভালো উৎসাহ, এবং সবাই এখন আমরা জানি যে বিভিন্ন কাজে সবাই যুক্ত থাকে, তো সেখান থেকে টাইম বার করে এবং দুর্গাপুজোর পর কালী পুজোয় অনেক কম টাইমের মধ্যে এত সুন্দর একটা রিপ্রেজেন্ট, তো কি বলবেন তাদের উদ্দেশ্যে, মানে এতটা জোশ কোথা দিয়ে পায় তারা?
হুম। তারা জোশ পায়, আমাদের সেক্রেটারি আছে, তার তার যে ভালোবাসাটা আছে, সেই ভালোবাসাটা তাদের মনে একটা আলাদা রকম জোর এনে দেয় আর কি। হ্যাঁ, তারা একদম ছোটবেলা থেকেই আমাদের এখানে নাচের স্কুল ছিল, নাচের স্কুল আছে আর কি, সেখানে নাচ শেখে, নাচ শেখে তারাই নিজেরা আহ, এই হাতের কাজগুলো সব নিজেরা নিজের স্বইচ্ছায় আসে, স্বইচ্ছায় করে, তাদের আমাদের কোনো প্রেশার দিতে হয় না। হ্যাঁ।
বাহ, অসাধারণ অসাধারণ। তো এই এরকম আমরা এখন পাড়ার ইউনিটি খুঁজি, তো এরকম একটা ইউনিটি এবং আপনাদের থেকে আমরা শুনলাম জিনিসটা।
হুম। তারা এখান থেকে পড়াশুনো করে, এখানে মনোজ চক্রবর্তী উনি পড়ান, হ্যাঁ, পড়িয়ে ওনাদের আবার চাকরিও পেয়েছে, তারা চাকরিও করে, আবার এখানে কাজও করে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিলাম দু হাজার পঁচিশে আপনাদের পুজোর কমিউনিকেশন থেকে আমরা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।